Hello friends, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল কিন্তু আমি বেরিয়ে পড়েছি। সকাল মানে এখনও কিন্তু আলো ফোটেনি, এখন বাজে ভোর তিনটে বা রাত তিনটেও বলতে পারো। কেন বেরিয়েছে এত সকাল সকাল আমি আর আমার হাজব্যান্ড? অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের অফিস থেকে একটা মিটিংয়ের জন্য মুম্বাইতে যেতে হবে। তো মিটিং বলো বা কনফারেন্স বলো, যাই বলো না কেন, তো সেই কারণে যেতে হবে। তাই এখন আমরা সকাল সকাল বা ভোর ভোর বেরিয়ে পড়েছি। এয়ারপোর্টে ফ্লাইট রয়েছে, সেই কারণে এখন এয়ারপোর্টে যাচ্ছি। আর আমরা আগে থেকেই গাড়ি বুক করে নিয়েছিলাম, কারণ এই সময় আমরা কোনো ওলা বা উবারের ভরসা করিনি, পাওয়াটা খুব কষ্টকর হতো আমাদের জন্য। তো শিওরিটি ছিল না, তাই ভাবলাম গাড়ি বুক করে নেওয়াটাই বেটার অপশন। তো সেই কারণে আর আমাদেরকে তো এখন মানে গাড়িতে দেখাই যাচ্ছে না, এত অন্ধকার, দেখতেই পাচ্ছি একটু একটু দেখা যাচ্ছে। তো চলো এয়ারপোর্টে পৌঁছে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ফাইনালি আমরা এয়ারপোর্টে পৌঁছে গেলাম। আর সত্যি কথা বলতে জানো তো, মনটা না খুব খারাপ লাগছে, কারণ যেহেতু হাজব্যান্ড চলে যাচ্ছে, যতই হোক একদিন হোক বা দুদিন হোক, মনটা একটু একটু খারাপ লাগছে। জানি না সবার কীরকম, যাদের ধরো হাজব্যান্ডরা বাইরে কাজ করে বা অন্য কোথাও থাকতে হয় কোনো কাজের সূত্রে, জানি না তাদের কীরকম ফিলিংস হয়, বাট আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে একটু একটু। তো যাই হোক চলো, কাজ তো করতেই হবে। তারপরে আমি কি করলাম, আমি আমার বাপের বাড়িতে চলে এলাম, কারণ সেদিনকে নীল পুজো ছিল। মা তখন পুজো করছিল, আর আমি তো নীল পুজো করি না, কিন্তু আমি ভাবলাম যে মা যখন এখন পুজো করছেই, আমিও একটুখানি বাবার মাথায় জল ঢেলে নিই। কারা কারা নীল পুজো করেছো, কীভাবে পুজোটা করলে, মানে মন্দিরে গিয়েছিলে নাকি বাড়িতেই করেছো, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।
না, আজকের ভিডিওটা এই অবধিই ছিল। আর মা কেমন করে সাজিয়েছে ঠাকুরকে সেটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। চলো আবার কোনো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা করতে আসবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তোমাদের এই লাইক কমেন্ট আর শেয়ার আমাকে কিন্তু আরও উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর যারা নতুন আছো, নতুন দেখছো আমাকে, তারা প্লিজ আমার চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো। চলো সবাইকে টাটা।